অমিত শাহ একটি মিথ্যা কথা পার্লামেন্টে পেশ করেছে, এর জন্য তার গোটা ভারতবর্ষের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত।
অমিত শাহ লোকসভায় দাঁড়িয়ে বলছেন যে এই যে WaqfBill পাস করা হলো, এই WaqfBill এ নাকি হিন্দুদের সম্পত্তি দখল করা হয়েছে, এই ওয়াকফের মধ্যে নাকি হিন্দুদের মন্দিরের সম্পত্তি দখল করা হয়েছে, সরকারি সম্পত্তি দখল করা হয়েছে, এই অভিযোগ এনেছেন। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
ওয়াকফ সম্পত্তি হচ্ছে সম্পূর্ণ মুসলমানদের দানকৃত সম্পদ। কোনো হিন্দু কেন, খ্রিস্টান, জৈন কোনো সম্পত্তি দান করলে যদি দখল করা হয় সেটা ওয়াকফ হয় না। অমিত শাহ একটি মিথ্যা কথা পার্লামেন্টে পেশ করেছে, এর জন্য তার গোটা ভারতবর্ষের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। কারণ ওয়াকফ সম্পত্তি একমাত্র নির্ভেজালভাবে শরীয়ত সম্মতভাবেই সেটা দান করা হয় এবং সেটা ওয়াকফে কার্যকরী হয়। অমিত শাহ যেটা বলছে এটাই, এর মধ্যেই এটা এই চক্রান্ত নিহিত রয়েছে যে মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তি ধ্বংস করার জন্যে গোটা হিন্দু সমাজের মধ্যে ভুল মেসেজ দিয়ে তাদেরকে উত্তেজিত করে এই ভুলের পক্ষে নিয়ে আসার জন্য এই ধরনের একটি মিথ্যা অভিযোগ করা হয়েছে।
কিরণ রিজিজু, কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরণ রিজিজু, তিনি বলছেন যে নরেন্দ্র মোদী না আসলে এই সংসদ ভবনটাও ওয়াকফ সম্পত্তি হয়ে যেত।
ভারতবর্ষে এরকম অনেক উদাহরণ আছে। আমাদের পশ্চিমবঙ্গের রাজভবন, ইডেন গার্ডেন, এখানে এরকম বহু সম্পত্তি আছে যে সম্পত্তিতে রাজনৈতিক দলের পার্টি অফিস পর্যন্ত রয়েছে, সেটা ওয়াকফ সম্পত্তি বেদখল করেই করা হয়েছে। ফলে পার্লামেন্টে যদি সম্পদটা যদি ওয়াকফ সম্পত্তি হয়, প্রমাণ হয়, তাহলে বেদখলের কি আছে? এটা তো আমাদের গর্ব যে ওয়াকফ সম্পত্তির উপরে ভারতবর্ষের আইনসভা এখন দাঁড়িয়ে রয়েছে। সেটাকে আমরা যা দেশের জনগণের জন্যে, যেখান থেকে সর্ব সংবিধান রচনা হয়, যেখান থেকে দেশের জনগণের কল্যাণে বাজেট পেশ হয়, সেটা রক্ষা করার দায়িত্ব আমাদের। কিন্তু তাদেরকে স্বীকার করতে হবে যে পার্লামেন্ট যেখানে দাঁড়িয়ে রয়েছে সেই সম্পত্তিটা ওয়াকফ সম্পত্তি, এটা মুসলমানদের সম্পত্তি, সেটাকে আমরা ধ্বংস করব না।
এই যে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর তিনি বলছেন যে যে এই ওয়াকফ ওয়াকফের মধ্যে প্রচুর দুর্নীতি, আর সেই দুর্নীতির জন্য দুর্নীতি রুখতে এই বিল, আর এই বিল দুর্নীতি রুখতে চায় না যারা, তারা এই বিল আটকাতে চাইছে বা এই আইন তারা চাইছে না।
ভারতবর্ষের দুর্নীতির তিমি মাছ যদি হয় সেটা বিজেপি সরকার। সে বলছে যে দুর্নীতি রোখার জন্যে কোনো জায়গায়, কোনো একটা জায়গায় যদি দেখা যায় যে চোর রয়েছে, তো চোর ধরার জন্যে গোটা গ্রামকে ধ্বংস করে দিতে হবে।
চোরটাকে ধরলেই তো হয়ে যায়, চোর পালিয়েছে। আর আমি বলছি যে চোর যখন পালিয়েছে, এই গ্রামে ছিল, এই গ্রামটাই ধ্বংস করে দিলে আর চোর থাকবে না। চোর তো রয়েছে, ফলে দুর্নীতি তো সমস্ত জায়গায় রয়েছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি রয়েছে। ফলে তার মানে এদের কথা অনুযায়ী গোটা ভারতবর্ষকে এরা একদিন ধ্বংস করে দেবে।
শেষ প্রশ্ন যেটা আপনার কাছে করব, যে তারা বারবার দাবি করছে, বিশেষ করে কেন্দ্রীয় অমিত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন যে আপনারা বারবার বলছেন যে এই বিলে বলা হয়েছে যে হিন্দুদের WaqfBoard এ রাখতে হবে, কিন্তু এই রকম এটা মিথ্যা কথা, WaqfBoard এ কোনো হিন্দুদের রাখতে হবে না, কোনো রাখা হবে না, এটা অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন। অমিত শাহ ঠিক বলছেন না আপনার ঠিক বলছেন?
আমরা জগদম্বিকা পাল যে জয় জেপিসির যিনি চেয়ারম্যান, যে খসড়া যে বিল নিয়ে আসা হয়েছে, সেই বিলে যে কথা বলা হয়েছিল সেখানে দুজন মেম্বারকে, হিন্দু মেম্বারকে এর মধ্যে ঢোকানো হবে, এইটা দেয়া হয়েছিল। এরপরে তিনি মুখে বলছেন, তো সংসদে দাঁড়িয়ে যারা মিথ্যা কথা বলে, সংসদে যারা নোটবন্দির কথা বলে, যারা নোটবন্দির কথা বলে দেশের জনগণের কল্যাণের জন্য পাঁচশো টাকা হাজার টাকার নোট বা দু হাজার টাকার নোট বাতিল করে দিয়েছিল, সেই হাজার টাকার নোট বাতিল করে পাঁচশো টাকার নোট বাতিল করেছিল কেন? না কালো টাকা উদ্ধার করার জন্যে। আজও পর্যন্ত একটি কালো টাকা উদ্ধার হয়নি, বরং হাজার হাজার কোটি টাকা মেরে তাদেরই সাথীরা এদেশ থেকে বিদেশে তারা চলে গেছে। ফলে এই যে তারা যে কথা বলছে, এই কথাটা যে কতটা মিথ্যা তাদের এই সমস্ত বানোয়াট কথা দিয়ে প্রমাণ হয়। ফলে যে কথা নীতিশ কুমার বলেছিল যে আমি যে সংশোধনী দিয়েছি সেই সংশোধনীগুলো হয়েছে, নাইডু যেটা বলেছিল যে আমি যে সংশোধনী দিয়েছি সেই সংশোধনীগুলো এসেছিল, কিন্তু পরবর্তী কি কি দেখা গেছে যে সংবিধানে যে বিল পাশ করা হয়েছে তাদের কোনো কথাকেই সেখানে রক্ষা করা হয়নি। তাহলে জনগণকে ধোকা দিয়ে এই বিল পেশ করা হয়েছে। এটা কোনোদিন মুসলমানদের কল্যাণের জন্য নয়, মুসলমানদের গোটা ধর্মীয় চরিত্রকে ধ্বংস করার জন্য এই বিল পাশ করা হয়েছে।